প্রতি বছরের মতো এবছরও পবিত্র ঈদ উৎসব উপলক্ষে হাওড়ার বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাঁকড়া এলাকার যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করেছে, সেই সব কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনার পাশাপাশি মিষ্টি এবং উপহার দেওয়া হয়। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের দায়িত্বে থাকা ব্যক্তিগণ থেকে শুরু করে প্রায় সমস্ত সদস্যগণ। এছাড়াও কৃতি ছাত্রছাত্রীদের অভিভাবক, অভিভাবিকা এবং বাঁকড়া এলাকার বহু সংখ্যক মানুষ। আসুন দেখে নেওয়া যাক এই ক্লাবের কর্তৃপক্ষ এদিনের এই অনুষ্ঠান সম্পর্কে কি জানিয়েছে।
আজকে আমাদের বাৎসরিক রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান প্রতি বছর যেটা হয় সেটাই করেছি। এর সঙ্গে আমাদের গত 3 বছর ধরে বন্ধ আছে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, তারপরে যেমন খুশি সাজো, প্লাস ম্যাজিক শো, এগুলো 3 দিন অনুষ্ঠান হয়, কিন্তু আমরা এটাকে এখন একদিন করেছি। গত বছরও একদিন হয়েছে, এবছরও একদিন হচ্ছে। আগামী বছর থেকে আবার 3 দিনে অনুষ্ঠানে ফিরে যাব। রক্ত একমাত্র মানবদেহে তৈরি হয়, আজ পর্যন্ত কোনো সায়েন্টিস্ট রক্ত তৈরি করতে পারেনি। এর জন্য অনেক গবেষণা চলছে, কিন্তু সেটা সাকসেসফুল হয়নি। মানুষের মধ্যে সেই সচেতনতা এখনো নেই, মানুষের মধ্যে ভয় আছে যে রক্ত দিলে হয়তো আমার কিছু হয়ে যাবে। সেইটা কি ভাঙাবার জন্য আমরা প্রতি বছরে এইরকম একটা জায়গায় আর একটা, মানে দুটো করে রক্তদান শিবির করার জন্য আমরা চেষ্টা করছি। আগামী দিনে যাতে দুটো রক্তদান শিবির আমাদের ক্লাব থেকে করা যায় সেটাই আমরা চেষ্টা করব। কোচিং সেন্টার আমরা বিনা পয়সায়, মানে দুঃখস্থ ছেলেদের কোচিং সেন্টার করি, যারা খুব গরিব, যাদের কোনো মানে ব্যাকিং নেই, তারা যাতে পড়াশোনা ছাড়তে না পারে তার জন্য আমরা কোচিং সেন্টার করি এবং স্কুলের বইও প্রদান করে থাকি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আমরা নবম শ্রেণী থেকে একদম 12 ক্লাস পর্যন্ত।
ধন্যবাদ।
প্রচণ্ড গরমের মধ্যে আমরা বাৎসরিক উৎসবটা সেরেফ রক্তদান শিবিরের মারফতে আমরা এইটা করতে চেয়েছি যে বিস্তারিত আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়, কিন্তু ওইসব কাটছাট করে আমরা রক্তদান শিবির একটা গুরুত্বপূর্ণ একটা অংশ, ওইটাকে রেখে বাৎসরিক উৎসব পালন করছি।
আমরা যে অনুষ্ঠান প্রত্যেক বছরে করি, সেই অনুষ্ঠান গত 3 বছর ধরে বন্ধ আছে নানা রকম কারণে, যার জন্য আগামী বছর থেকে আমাদের আবার বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি আগের বারের মতো আবার আমরা শুরু করব। এবছরে বর্ষার জন্য আমরা করতে পারিনি। আমাদের কাছে খবর ছিল যে বর্ষা হবে, প্রচণ্ড বর্ষা, যার জন্য আমরা প্রোগ্রামটাকে আজকে ছোট করেছি। আমরা বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের তরফ থেকে আমরা যে কোচিং সেন্টার করেছি, এই কোচিং সেন্টারে আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা পড়ে। অনেকে এই কোচিং থেকে বছরে ভালো মার্কস নিয়ে পাশও করেছে। আমরা চাই আগামী দিনে আপনারা আমাদের সহযোগিতা করবেন এইভাবে যে আমরা যাতে আগামী দিনে আরও ভালো কোচিং সেন্টার করে বাঁকড়ার মুখ উজ্জ্বল করার জন্য আমরা ভালোভাবে কোচিং সেন্টারটাকে চালাতে পারি এবং আমাদের ভাই বোনেরা যাতে আরও ভালোভাবে লেখাপড়া শিখতে পারে, তার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকছি। আমরা ক্লাবের তরফ থেকে নানা রকম অনুষ্ঠান করে থাকি। অনেকে হয়তো আমাদের সমালোচনা করে, সমালোচকরা সমালোচনা করবে, তাতে আমরা কোনো কান দিই না। আপনারা জানেন যে গত 10 বছরে আমরা ক্লাবের কি উন্নয়ন করেছি, তার ফিরিস্তি আমরা দিতে চাইছি না। আপনারা নিজে চোখে দেখছেন। আপনারা আসুন, ক্লাবের সঙ্গে যুক্ত হন, এই আহ্বান করে আমি ছোট্ট বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এই অনুষ্ঠানের উপরে।
বসে একই দিনে একই সময় প্রায় সে সুযোগ্য পুত্র, মনাদার পুত্র এটা, এবং পুরো বাসিরা পারভিন বাংলা আহমেদ খান মহাশয়। হাতালি নম্বর 446 আফরিনা খাতুন ক্লাবের ক্রীড়া সম্পাদক আহমেদ জওয়ান।